তুমি আমাকে একটা চুমা দাও। ফার্স্টে সে বললো, আমি আমি কাউকে চুমা দিই না, কারণ আমি তো এটা, আমি শুটিংয়ে শুধু হিরোকে দিতে পারি হাতে, এর বাইরে না। তখন বলছে যে তাহলে আমি তোমাকে একটা চুমা দিই। আমি ওকে ফাইন দেন। আমি কিন্তু আজকে মিষ্টি হয়েছি, মিষ্টি জান্নাত হয়েছি, কারোর কাউকে ধরে পা চেটে চামচামি করে কিন্তু হয়নি, আমি আমার যোগ্যতাই হয়েছি। আমার যদি কোয়ালিটি থাকে আমি অনেক দূরে যাব, যোগ্যতায় আমি উঠবো, এটা হচ্ছে কথা। আর ওই ব্যাপারেও না যাই, অনেকেই স্ট্যাটাস দিচ্ছে, আমি সবগুলো আমার কাছে এসেছে। আমার যে লয়ার আছেন দুজন, আমার কোম্পানিতে অলরেডি চারজন লয়ার আছেন, তারা এই ব্যাপারগুলো দেখছেন। আমি প্রতিটা লোককে, প্রতিটা ইচ অ্যান্ড এভরি ওয়ানকে আমি লিগ্যাল নোটিশ পাঠাবো, তারা এই পোস্টগুলো কেন করেছেন। কেউ আবার বলছেন যে সে ডাক্তার কিনা তার সন্দেহ হয়। ভাই তোকে দেখাতে আমি কি তোর চাকর, তোরে দেখাবো? যার দেখানোর, যাকে দেখানোর সেখান থেকে পাশ করে আসছি। ওই যে একটা কথা আছে না যে আঙ্গুর ফল খাইতে না পারলে টক, ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে। আর জয়ের যে চুমুর ব্যাপারটা আপনারা আসতেছেন বারবার, আমি বলেছি কি, আমি আবারও ক্লিয়ারফাই করি, আমি বলেছি তার যখন প্রোগ্রাম হয় সে প্রোগ্রামের বাইরে অফিস কিনে আমার সাথে কফি খায়, তার যে চ্যানেলে আছে উপরে বসে বসে কফি খায়, খাওয়ায়, আমাকে নিয়ে বলে যে চলো আমরা ওয়েব ফিল্ম করি একসঙ্গে, তুমি এটা ডিজার্ভ করো, তুমি একটা শিক্ষিত মেয়ে, তোমার ফ্যামিলি ভালো, you are good looking, তোমাকে গুডভাবে ইউটিলাইজ করা হচ্ছে না, অথবা তুমি নিজে কাজ করছো না, এরকম অনেক কথা। তো আবার কি হলো দেখেন, আমি একটা ভিডিও শেয়ার করেছি, টোটাল ওই ভিডিওটা আছে, ওদিন উনি আমার সাথে কী কী কথা বলেছেন, কারণ আমি তো জানি সে কেটে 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 ভিডিওগুলো দিবে এবং সেটাকে একটা সে মশালা তৈরি করবে, তো আমি রেখে দিয়েছি আমার জন্য। এবং সে কী করলো, আমাকে বলছে যে এটা কিন্তু আমি নিউজে দেখাবো, সে বলছে। আমি সে দেখাবেন, বলে তুমি আমাকে একটা চুমা দাও। ফার্স্টে সে বললো, আমি আমি কাউকে চুমা দিই না, কারণ আমি তো এটা, আমি শুটিংয়ে শুধু হিরোকে দিতে পারি হাতে, এর বাইরে না। তখন বলছে যে তাহলে আমি তোমাকে একটা চুমা দিই। আমি ওকে ফাইন দেন। বলে একটু হাতটা বাড়াও, বাড়িয়েছি। সে তখন বলে তাহলে একটু উঠে আসো। আমি ওকে ফাইন, আপনি তো সিনিয়র, চুমাই যখন তখন ঠিক আছে উঠে, জাস্ট it was fun. আমি কিন্তু এইভাবেই কথাগুলো বলেছি। কিন্তু এখন মনে করেন বিভিন্ন আরও একটা জিনিস খুবই দুঃখজনক যে বিভিন্ন হেডলাইনগুলো এভাবে করছে, তো ওগুলোর কারণেও আসলে প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু বলিনি যে আমাকে চুমু দিতে চেয়েছে, আমাকে যৌন হয়রানি করেছে, আমাকে এরকম, আমি কিন্তু কখনোই বলিনি, I never tell. But প্রবলেমটা হয়েছে যে তারা তাদের ভিউয়ার্স বাড়ানোর জন্য, সব কিছু করার জন্য তারা দিবে, এটাই তো স্বাভাবিক, এটা তো মেনে নিতে হবে আসলে, তো করেছে। তো এটাও আসলে এমন এমন দেওয়া উচিত না। আরেকটা জিনিস, কালকে আমি এটা আসলে প্রেস মিট করে ক্লিয়ারিফাই করবো। শাকিবকে নিয়েও আমার অনেক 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 প্রবলেম হচ্ছে, তাদের ফ্যান ফলোয়ার্সরা আমাকে ভুল বুঝতেছে, তো ওইটাও আমি কালকে বলবো, কারণ আজকে যদি সব বলে দিই কালকে আসলে বলার কিছু থাকবে না।
আচ্ছা আপু, একটা একটা প্রশ্ন ছিল, সেটা হলো যে আপনি যখন শাকিব প্রসঙ্গ যখন এসেছিল আপনার কাছে, তখন আপনি কিন্তু একটু আমতা আমতা ভাব ছিল এবং অডিয়েন্সরা অনেক কিছু ধরেই নিয়েছিল যে হতে পারে, যেহেতু শাকিব খানের সঙ্গে আপনার ভালো একটা সম্পর্ক
হুম।
এবং আপনার ডাক্তার যে উল্লেখটা আসছে, সে যেহেতু আপনার চিত্রনায়িকা একজনই ঢালিউডের, আপনি ডাক্তার।
ছিল এবং বন্ডিং ছিল।
আসলে সাকিবকে নিয়ে তো আমি এখনো আমতা আমতা করছি, আমি তো বলবো না, আমি যখন বলার তখন বলবো। আর হচ্ছে যে যখন এসেছে, যখন গুঞ্জন শোনা যাচ্ছে, কিছু না কিছু তো ব্যাপার আছে, এই জন্য তো গুঞ্জনটা শোনা যাচ্ছে। তো ব্যাপারটা কি সেটা তো আমি ক্লিয়ারিফাই করবো, ভেরি সুন আমি করব।
এবং পরবর্তীতে শাকিব ভক্তরা থেকে শুরু করে অনেক অডিয়েন্সরা বলছে যে আপনি ভাইরাল হওয়ার জন্যই আসলে শাকিবের নামটা ইউজ করেছেন, মানে এই ব্যাপারটাও চলে এসেছে।
ভাইরাল কি আপনি চাইলেই ভাইরাল হতে পারবেন? আমার তো মনে হয় না। ভাইরাল হতে গেলেও তো কিছু কোয়ালিটি অ্যান্ড কিছু টপিকস থাকে। আমার তো মনে হয় না। অনেকে তো চেষ্টা করছে ভাইরাল হওয়ার, কিন্তু হতে তো পারছে না। তো ভাইরাল আসলে হওয়াটা যেমন, এখন তো ভাইরাল হয়ে গেছে অলরেডি, তো যেমন ভাইরাল হওয়াটা আসলে এনজয়িং, তেমন আসলে প্যাথেটিক বা ডিস্টার্বিংও বলতে পারেন।
আপনি শাকিব খানকে নিয়ে একটা কথা বলেছিলেন যে তার সঙ্গে আসলে কম্পেয়ার করার মতো আপনি নাই, কিন্তু একটা জায়গায় কম্পেয়ার করার মতো সেটা হলো যোগ্যতার ব্যাপারটা আসলে বলেছিলেন না। এই ব্যাপারটাও অনেকেই ভালোভাবে নিয়েছে, অনেকে খারাপভাবে নিয়েছে। আপনি আসলে কি চিন্তা করে আসলে এই কথাটা বলেছিলেন একটু যদি বলতেন।
আমি বললাম তো সাকিবের কোনো ব্যাপার আমি আজকে বলবো না, এটা আমি কালকে বলবো, কালকের জন্য লিখে দিতে চাচ্ছি।
এবং পরবর্তীতে আমি একটু জয়ের কথা বলবো, যেহেতু জয় ভাইয়ের কথা আপনি বলেছেন, কিন্তু জয় ভাই সিনিয়র একজন অভিজ্ঞ একজন মিডিয়া পারসন।
এক মিনিট, এক মিনিট, এক ইস্যু দাও তো, এক মিনিট।
মানে।